मारा গিয়েছেন আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা তো আমার அப்பா মারা গেলেন 2002 এ যখন আমি ক্লাস 8 থেকে কেবল 9 এ উঠেছি ক্লাস শুরু করি নাই 5 তারিখে মারা গেলেন আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের ছিল কার আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত চাইলে জিজ্ঞেস করতে পারেন আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি বরং স্টেজে কথা বলতে দেওয়া হয় নাই স্টেজ থেকে নামিয়েও দেওয়া হয়েছে আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ তখন আমার মাকে বলেছি মা আর যাই হোক আমি ওয়াজ করব না আমার মাকে বলেছি মা বেঁচে আছে আপনারা যাচাই করতে পারেন কিন্তু আমার আল্লাহ চেয়েছেন যে আমি তোর ওয়াজ করব না পরিকল্পনা আল্লাহ আমি চাইলে তো হবে না আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন এখন দেখেন মানে যাই করি তাই করি ঘুরে ফিরে কত কত নাটক কত গান কত কি করলাম তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যে জায়গাটা ছিল আমি বলি আমার আব্বা ইন্তেকালের সময় মারা যাওয়ার সময় এক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন এখনো ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলে আব্বার কথা মনে পড়ে যে এই রাস্তাটা ক্রাস করছি যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিসের উপরে আমি ওই ক্যাম্পে আর চাইনি যে ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যে থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল আমি দেখেছিলাম মাফলা দিয়ে চাদর দিয়ে দেহখানা বাধা কান থেকে রক্ত হচ্ছে। শরীরে রক্ত লাগানো চিৎকার করে বলেছিলাম কালকে স্টেজে কথা বলেছেন আর আজকে এখানে পড়ে আছেন এই জায়গায় ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটা এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম যে জায়গাটাই আমি ছিলাম আমার বিশ্বাস আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোন অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে এখন আমার মা যাই না সারাটা ভাত ইবাদত করেন আমার জন্য দোয়া করেন আর সেই দোয়ার বারাকা হল কবির বিন সামাদকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে শ্রদ্ধা করে ভালোবাসে দাওয়াত করে খাওয়ায় আবার টাকা দেয় আমার এবং আল্লা রী যদি কবুল করেন আল্লাহকে ডেকে যদি পান আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা আমার বিশ্বাস আমার মন বলে তুমি বাবার কথা শুনতে পারি নাই আমার মন বলে আমার বলে বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও আমার এটা অন্তর আত্মা ডেকে আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই আমার আব্বার কবরে সালাম দিয়ে বের হই যখন বাড়িতে ঢুকি আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি অসংখ্য বার আব্বা আওয়াজ করে বলেছিলেন আমি যদি যোগ্য সন্তান তৈরি করে যেতে পারি ওই সন্তান আমার কবরে যে সালাম দিবে তার ভালো আমলগুলো আমি পাবো আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে গাজা কিছু আনিলাম তুমার কিছু দিয়ে তুই তার ঘরে ভর্তি ঠিক না মে ঠিক শুধু আমাদের পরিবর্তন হওয়া দরকার কাঁদবেন কার কাছে ডাকবেন কাকে বিপদে পড়ে মুসিবতে পড়ে এমন কি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না বলবেন কার কাছে আমার কাছে বলি লাভ নেই কয় হুজুর একটু দুয়াটা শিখাই দেন কোন দোয়া করলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে পাকা মতো থাকা কোন দোয়া পড়লে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে হুজুর একটু দোয়া শিখাই দেন কোন দোয়া করা লাগবে না তুমি যারে চাও আজ নামাজে পড়ে আল্লাহর কাছে কাঁদো আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও এটা কি এটাতে কোনো গুনা নেই কিন্তু ওর কাছে যদি ফুল নিয়ে যায় থাকি গুনা কথা কি বুঝা গেছে সাইবেন কার কাছে আবার কার বইসেই বসে জালা ওকে খুব ভালো লাগে আল্লাহ দেব এরা শয়তান আছে না না আছে আছে মানে কি অনেক আছে আমার মা বোনেরা মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল আগামী বছর বলবো ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আমার স্টেজে এসেছেন বঙ্গানন্দপুর ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব ক্যারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জিকর থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান ওনারা অনেক বড় আলেম দারুণ আলোচনা করেন আজকের এই আমরা মুখ থেকে অন্তত তাদের কিছুটা হলেও কথা শুনবো রাজি আছেন ইনশাআল্লাহ আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে এসার পরে আমাদের ভাইজান আমাদের ভাইজানদেরকে একটু করে ছালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফের আয়োজন করবেন স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে টাকা দিয়ে বেশি দূরী হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর কিন্তু আলোচনা শুনবেন মনে বড় পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না আমারই তো পাবেন

এক লিটার তেল ভরে হয়ে গেল আলহামদুলিল্লাহ এটা করা যায় না যায় না দিনে আলোচনা বাড়াতে হবে বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরা আজকে যাই হোক মাহফিল হচ্ছে একটু তো হলো আজ শুনবে এই মাহফিল গুলো না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে এখানে যাচ্ছে গদ খালি যাচ্ছে লাইলাপুর ফেব্রুয়ারি আছে না না তো এইগুলো থেকে আর এগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে দুইটা ছেলের সাথে রকির সাথে আর আলামিনের সাথে দুজনের সাথে একসাথে লাইন মেরেছে আলামিনের তো একটু চেহারা খারাপ দেখতে কালো আর রফি সাহেবের চেহারা ভালো আলামিনীর বলিছে তুমি এসো তোমার সাথে বিয়ে করবো আলামিনা তো বগল বাজাতে বাজাতে গেছে এবার রকি নিয়ে তোমার মাইরিয়েতে দিয়ে সাত দিন পরে পাওয়া এই জন্য যুবকেরা প্রেম করতে গেল সাবধান ডাকলি আমি সারা দিয়ে না মনে করি না যে যাচ্ছি স্বর্গে ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে কথা যেন মনে থাকে আবার কাল দিছি কুষ্টিয়ায় দেখি প্রশ্ন দেশে হুজুর এক প্রেমিকা তার

ফুল দিলি নিয়ে আর দরকার নেই ওটা ফরেনসিক পরীক্ষা করার দরকার আছে না না আছে যে ফুলের মধ্যে কোন মাল মেডিসিন আছে কিনা হ্যাঁ এখন বলে বিশ্বাস করার কোনো कायदा নেই ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন তাও রিস্ক তাও রিস্ক এক হুজুর হাফেজ সাহেব আরেকটা বিয়ে করেছেন ডাইরেক্ট মেরে গেছেন দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব খেয়াল করেছেন কি

এবং পাব নাই যে রাত বারোটায় আলোচনা তো আজকের এই মাহফিলটার এই ঘটনাটা না পড়লে ওরা জানে কষ্টটা হয়ে গেলে মাহফিলটার উদ্যোক্তাই ছিলাম আমি বললাম যে ঠিক আছে আমি এই ফ্রি আছি মাহফিলটা করা যাক তো এটা বললাম এখন হঠাৎ করে আমি দেখি যে আমাদের একজন ভাই দাওয়াত নিয়ে আট হাজার টাকা নিয়ে রেখে দিয়েছে সে আমারও বলে নাই ও সে টাকা নিয়ে বাদাম কিনে খাওয়া শেষ মাহফিল কমিটি তো পোস্টার করি প্রচার করি যে ঘাইছেন সিরা এখন আমার বলছে যে হুজুর কটায় আসবেন আমি কই কের কটায় তো বলছে এই যে পোস্টার পাঠাই দেখো এই আমি কলমে কম নাকি পরে টাকা নিয়েছে আর একজন ডকুমেন্ট দিয়ে দিয়েছে এই যে দেখেন তার নামটা না বলি মিডিয়ায় হয়তো যাইতে পারে উনি টাকা নিয়েছে এই ডকুমেন্টস এখন টাকা যেহেতু নিয়েছে আমার নামে একজন আর আমি যদি আজকে না যাই তা বেকায় অবস্থা এই জন্যই বললাম যে কয়টায় আলোচনা করলে হবে কয় হুজুর বারোটায় আসবেন বারোটার তে দুইটা পর্যন্ত আর পাবনায় সুবিধাটা হলো পাবনায় যদি যাই পাবনায় তার নাই ভাবনায় আপনার ওই প্রধান বক্তার পরেও আরেকটা বক্তা থাকে সেই বক্তার নাম হইলো হজরত খেসড়ি রহমা তুলাল সারা রাত মানে ওয়াজ না খেঁচুড়ি না এরকমই হজরত মালানা খেসড়ি রাখে আছে আমার জাতি একটু দেরি হলো কোনো অসুবিধা নেই তারপরে যাবো ইনশাল্লাহ ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা সম্বন্ধে আমাকে বলতে বলেছে একটু আপনাদের মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি আমার মধ্যে তেমন কোনো আলিম কালাম নাই কিন্তু তারপরেও আল্লাহ আজকে সারা দেশে এই যে দেখেন এখান থেকে এখন পাবনায় জাতি হবে শুধু তাই না পাবনায় যে যাব এই কারণে ওরা আজ থেকে চার দিন আগে হাতিয়ে আমার এই বিকাশে পাঠাই দিয়েছে এক দুই টাকা না এই পাঠাই দিয়েছে হুজুর আসতে হবে তাহলে আমি যদি এরকম করে খাতি পারি তাহলে আপনাদের সন্তানরা অন্তত এই রাস্তায় চলুক এটা চান কিনা এই মিড়ে ফেলাই তার এই মাইক্রোফোনা কষ্ট পায় বলছি কি এটা আপনারা চান কিনা যদি এটা চান তানজিমুল না ক্যাডেট মাদ্রাসা আপনার সন্তানের জন্য আমরা স্মার্ট মানুষ হিসাবে করতে চাই অনেকেই প্রচার করছে যে মাদ্রাসা করেছে আবার দেখছি শিক্ষক মেসে সব ইংরেজি আমরা আসলে ইংরেজির গুরুত্বটা একটু বেশি দেব। কারণ আরবি তো সবাই শিখায় আমরা একটু ইংরেজির সাথে আরবি শিখাবো অসুবিধা হবে মিজানুর রহমান আজহারি ভাই আরবির সাথে ইংরেজি পরে বলে বলেই তো আমাদের কাছে এত জনপ্রিয় ঠিক না সুতরাং আমার আপনার সন্তান ইংরেজি দিয়ে কোরআন বলবে কোরআন দিয়ে ইংরেজি বলবে যেন প্রতিটা লালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আমি তো বাংলায় বলবো এটা আমার একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই আমার সন্তান ওটা আবার ইংরেজিতে বলি দেবে যে এতে সন্দেহ করা যাবে না হোয়াট দিস মানে ইংরেজি মনে থাকবে ইনশাআল্লাহ ঠিক আছে তো ভাইরা সবাই কি আমাদের মাদ্রাসায় আমাদের অলরেডি একশো বিশ আসনের মধ্যে আজকে আমাদের তেষট্টি জন আমরা এখনো মাইকিংও করি নাই পোস্টারও করি নাই তাও তেষট্টি জন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর মাত্র সাতান্ন জন আমাদের বাকি আছে এই সাতান্ন জনের পরে আমরা আর আমাদের বাড়ি ভালো নেব না আল্লাহ আমাদের কবুল করুন ও একজনের আজানের জবাব দেন একজন বগুড়ায় একটা ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন

সমাজে আমরা এসেছি কয়েকদিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে তার মাত্র 800 টাকার জন্য আপনজনেরা হত্যা করেছে আমার জিকর গাছার পাশেই সব চাই আমরা দেখেছি ওখানকার একটা মেয়ে কে অপহরণ করেছে তার কানে দুল ছিনিয়ে নেয়ার জন্য তার কানের দুল তো নিয়েছে সহ জীবন আমরা পার করছি কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি যেই সন্তান তার মাকে হত্যা করেছে আমরা আইন ও প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাইব এই সন্তানকে ফাঁসির কাস্তে প্রকাশ্যে ঝুলিয়ে বিচার করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে যারা হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই কাকে হত্যা করলে যে মা তোমাকে গর্বে ধারণ করেছিল যে মা তোমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর আলো দেখিয়েছিল যেই মা তোমাকে পিঁপড়ে কামড়ালে তুমি কান্না করতে মা সব কিছু ফেলে রেখে তোমাকে বুকে আগলে দিত যে মা তোমাকে নিজের ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনো জায়গায় রাখতো যেই মা নিজের সেরা শাড়ি পড়েছে কিন্তু কোনোদিন বাবার কাছে অভিযোগ করে নাই তোমার নতুন জামা কিনে না দিলে তোমার মা অভিমান করে থাকতো যেই মা তোমার সুখে হাসতো তোমার কষ্টে কান্না করত যেই মা তাহার যেতে যাই নামাজে তোমার জন্য যাই নামাজ ভিজিয়েছে সেই মাকে তুমি হত্যা করেছো কুলাঙ্গার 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয় বলেন আমি আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আর মায়ের সাথে কেউ রুড়ো ভাষায় কথা বলবেন না মায়ের সাথে খারাপ আচরণ করবেন না বাবার সাথে খারাপ আচরণ করবেন না তারা আপনাদের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের সুখের জন্যে আপনাদের সুমুখা ফুটানোর জন্যে কষ্ট করে নিজের জমি বেচে বিদেশে পাঠায়ছে আর এখন বউ পাইয়েতে বগল বাজান যে মা LocalDateTime পাইছে কথা কয় না বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না মায়ের শাড়ি কিনার টাকাটা দিতে চায় না মায়ের ঔষধ কিনার টাকাটা দিতে চায় না ভাইয়ের খর পিছনে খরচ করতে চায় না বোনকে দেখতে চায় না এমন অসংখ্য কুরআন যার আছে বউ ভুলে গিয়েছে আল্লাহ এই জাতীয় মানুষদের হেদায়েত নসীব করে দিন বলে না আমি মনে থাকবে ইনশাআল্লাহ আবারো দেখা হবে ইনশাআল্লাহ দেখা হবে এটা চান আগামী বছর আবার মাহফিল হবে চান এশা রাজান হবে আপনারা নামাজ আদায় করবেন এখানে নামাজের পরে বসে যাবেন তারপরে ধারাবাহিক ভাবে আমাদের মানুষরা আলোচনা করবেন